নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে ম্যাজিকের মতো একটা কাজ কিন্তু হয়। প্রিয় মানুষকে আমাদের মনের ভালোবাসা বোঝানোর জন্য এর থেকে ভালো উপায় হয়তো আর কোনো কিছুই নেই। আমাদের সবথেকে প্রিয় মানুষটির বুকে মাথা রাখলে তার হৃদস্পন্দনে আমরা এক সুন্দর অনুভূতি বুঝতে পারি, হয়তো সেটাই ভালোবাসার অনুভূতি। আজকে আপনাদের সামনে সেই তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আমাদের সেই বিশেষ মানুষটিকে জড়িয়ে ধরলে কি হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। আচ্ছা, আপনার সেই বিশেষ মানুষটির সঙ্গে অনেক দিন ধরে কি ভুল বোঝাবুঝি চলছে, মন কষাকষি চলছে? আমি বলবো আপনার সেই প্রিয় মানুষটিকে আপনি দিন শেষে জড়িয়ে ধরুন। দেখবেন মনের কোণে জমে থাকা রাগ, অভিমান, মনের দুঃখ, কষ্ট এক নিমেষে উধাও হয়ে গেছে। আমাদের প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরলে আমাদের মন ভীষণভাবে শান্ত হয়। আমাদের মনে যেই রাগগুলো জমে আছে সেগুলি আস্তে আস্তে কমে যেতে থাকে। নানান কারণে নানান সময় আমাদের দুশ্চিন্তা লেগেই থাকে, আর যার ফলে আমাদের ভীষণভাবে স্ট্রেস পড়ে। প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরলে সেই স্ট্রেস কিন্তু কমে যায়। দৈনন্দিন জীবনে আমরা নানান কারণে নানান চিন্তায় জর্জরিত থাকি। কোনো না কোনো কারণে আমাদের চিন্তা, টেনশন পিছু ছাড়ে না। প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরলে সেই চিন্তা, টেনশন এক নিমেষে উধাও হয়ে যায়। জানেন তো, এই জড়িয়ে ধরা এক অদ্ভুত ওষুধের মতো কাজ করে। আমাদের এই জড়িয়ে ধরা মনে করিয়ে দেয় যে আমরা নিরাপদে আছি, অন্যের কাছে প্রিয় এবং আমরা একা নই। আমাদের প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরলে আমাদের মন থেকে সমস্ত ভয় দূর হয়ে যায়। প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরলে আমাদের মন ভীষণ ভালো থাকে, কারণ ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরলে অদ্ভুত এক সুখী হরমোন নিঃসৃত হয়, যাতে আমাদের মেজাজ ভালো রাখতে ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নানান সময়ে বিভিন্ন কারণে আমাদের উদ্বেগ বেড়ে যায়। আমাদের ভয় কমাতেও সাহায্য করে এই জড়িয়ে ধরার সুন্দর অভ্যাসটি। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের মনের বিষণ্ণতা কাটিয়ে উঠতে ভীষণভাবে সাহায্য করে এই জড়িয়ে ধরার বিষয়টি। দশ সেকেন্ড কিংবা তার বেশি সময় ধরে আলিঙ্গন করলে মনের ওপর ইতিবাচক প্রভাব পড়ে। বিশেষ করে খুব কাছের কোনো বন্ধু কিংবা যদি প্রিয়জন কেউ জড়িয়ে ধরে, তার ফলে আমাদের মানসিক প্রশান্তি আসে। বন্ধু হোক কিংবা প্রিয়জন, পরস্পরের প্রতি স্নেহ এবং ভালোবাসা প্রকাশের অন্যতম মাধ্যম হল এই আলিঙ্গন, জড়িয়ে ধরা। এই আলিঙ্গন শুধুমাত্র আবেগ প্রকাশের মাধ্যম নয়, এই আলিঙ্গনের মাধ্যমেই আমাদের শারীরিক এবং মানসিক নানাভাবে বিকাশে সাহায্য করে। শুধু সেটাই নয়, মানসিক চাপ কমাতেও এই আলিঙ্গনের জুড়ি মেলা ভার। আপনি যদি আপনার মেজাজ ভালো রাখতে চান, তাহলে আপনার প্রিয়জনকে আলিঙ্গন করুন। এর ফলে আপনার মেজাজ থাকবে আপনার কন্ট্রোলে। আর জানেন তো, এতে হ্যাপি হরমোন ভালোভাবে নিঃসৃত হয়, যা আপনার মেজাজকে উন্নত রাখতে সাহায্য করে। অনেক সময় এই আলিঙ্গনের ফলে আমাদের মন শান্ত থাকে, আমাদের হার্ট আরো ভালো থাকে। তাই প্রিয়জনকে কোনো কারণ ছাড়াই আপনি আলিঙ্গন করতে পারেন। স্মৃতিশক্তি বাড়াতেও আলিঙ্গন ভীষণ দরকার। এতে শরীর থেকে এক প্রকার হরমোন নিঃসৃত হয়, যা আমাদের মনকে ভালো রাখে, আমাদের মানসিক চাপ কমে এবং মস্তিষ্ক ভালো রাখতেও ভীষণভাবে সাহায্য করে। জানেন তো, জড়িয়ে ধরলে শরীর থেকে ভয় দূর হয়, শরীরে শান্তি আসে, আর এতে আপনার যে কোনো কাজে উদ্যম, আগ্রহ বাড়ে। তাই জন্য কারণ হোক কিংবা অকারণ, আপনি আপনার প্রিয়জনকে কিংবা প্রিয় বন্ধুটিকে চাইলেই জড়িয়ে ধরতে পারেন। ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে সবাই সবার প্রিয় মানুষটিকে জড়িয়ে ধরেন। তবে এই জড়িয়ে ধরার মধ্যে যে শুধু ভালোবাসাই বৃদ্ধি পায় এমনটা নয়, তার সাথে আরো নানান উপকারিতা কিন্তু হয়।
এই জড়িয়ে ধরা বিষয়টি খুব ক্ষণিকের হলেও এর কাজ কিন্তু অনেকখানি। এর ফলে আমাদের শরীর এবং মন দুটোই শান্ত থাকে। তাই জন্য আমি বলি, দিন শেষে নিয়ম করে আপনি আপনার প্রিয় মানুষটিকে একবার হলেও জড়িয়ে ধরুন। দেখবেন এটি করলে আপনার জীবনে সুখ শান্তি বাড়বে এবং আপনি হবেন মানসিক চাপ মুক্ত। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।